আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমার কাকাকে দেখতে একটা হসপিটালে, তো এর জন্য রওনা দিয়েছি। 27 তারিখে বড়াপু আসছে, তো আপনাদের তো ভিডিওটা শেয়ারই করেছি। তারপরের দিন আর কি আমার কাকাকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল। অনেক অসুস্থ ছিল। ফার্স্টে আমরা শুনলাম যে পেট ফুলে গেছে। তো এই কয়েকদিন ধরেই এক হসপিটাল থেকে আরেক হসপিটাল, আরেক হসপিটাল থেকে আরেক হসপিটাল, সরাদি, তারপর পেজি, তারপর অনেক টাইপের হাসপাতাল আছে না, এগুলো সবগুলোতেই নিয়ে গেছে। হ্যাঁ, কোনো জায়গায় সিট নাই, কোনো জায়গায় ওষুধ দিতেছে, অ্যান্টিবায়োটিক দিতেছে, তারপর গ্যাস্ট্রিকের ওষুধ দিতেছে পেট ফোলার কারণে। তো এখন আমরা জানি না যে আসলে আমরা গিয়ে কাকাকে মানে জেতা পাবো নাকি মৃত পাবো, জানি না। তো ইনশাল্লাহ যাই, দেখি কি হয়। আমরা এখন রওনা দিয়েছি বাড্ডার দিকে, শেখ রাসেল গ্যাস্ট্রোলিক হসপিটাল, ওই হসপিটালটাতে আমরা যাচ্ছি, ক্যান্সার হসপিটাল। আমরা ফার্স্টে ভেবেছি যে কিছুই হবে না, এত অল্প বয়সের মানুষ, হয়তো পেট ফুলেছে, ভালোই হয়ে যাবে। এত যে সিরিয়াসলি হয়েছে, সিরিয়াস কন্ডিশন কেউ বলেইনি আমাদের, আমরা ঠিকমতো জানিই না। কালকে আমরা ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে দেওয়ার পর বলতেছে যে ইয়ে হয়েছে, খুবই বাজে অবস্থা, আইসিইউতে ভর্তি, এখন যান নিয়ে টানাটানি। এটা শুনে তো আমাদের সবাই অনেক খারাপ লাগছে। তো আজকে আমরা সবাই রওনা দিছি, এসে পড়েছি। 1 নম্বর গেট দিয়ে এন্ট্রি নিলাম। আর এখানে কিছু ফল টল নিব, ফল নেই, কলা, রুটি, জুস এগুলোই ছিল, তো এগুলো কিছু নিয়ে নিলাম। নিয়ে এখন ভিতরে ঢুকবো। সো ভিউয়ার্স, এখানে একদম বাজে অবস্থা, মানে আমি তো ভিডিও করতে পারতেছি না, অ্যালাউ না ভিডিও করা। তো আর কি বলবো, খুবই বাজে অবস্থা। তো আমার কাকা তো আইসিইউতে ভর্তি, তো ওখানে যাইতে দেয় না। সকাল 12টায় যাইতে দেয় আর বিকাল 5টার সময়, তাও 2 মিনিটের বেশি থাকতে দেয় না। আর পাটা ফুলে যায়, তারপর এমন অবস্থা মানে চিনেই না, সেন্স নাই পুরা। আর অনেক ধরনের রোগ একসাথে আর কি হয়েছে। তো বাসায় যা সব কিছু বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ভিতরে গেলাম, হসপিটালের ভিতরে। তো কাকারে তো দেখতে পারলাম না, কাকা হচ্ছে 5তলায়, আমরা হচ্ছে 6তলায়। তো দাদি তো মানে কাকার মা আর কি অসুস্থ হয়ে গেছে, ছেলের জন্য চিন্তা করে না, অনেক অসুস্থ হয়ে গেছে একদম। আগে যে যেটুকু দেখছিলাম তার অর্ধেক হয়ে গেছে শুকায়া। আমরা ভিতরে ঢুকলাম, পরে আমাদেরকে দেখে দাদি ফুপুকে দেখে কান্না করে দিছে, কয় আমার বাবাটা মনে হয় আর বাঁচবে না, এমনি ইমোশনাল হয়ে গিয়েছে। তো দাদি বলতেছে, আমরা সবাই সাহস যোগাইতেছি যে না বাঁচবে, কি হবে, কিছু হবে না, এরকম করে বুঝ দিতেছি। বলতেছে মানে দাদির ননদ আর কি হয়, বলতেছে ভাবি তুমি তো আমার ছেলে বাবারে দেখো নাই, আমার বাবা আমি দেখছি কি অবস্থা যে হয়েছে, আমার মনে হয় না আর বাঁচবো, এমনি বলতেছে। আমার কাকারা 5 ভাই, তো একজন তো অসুস্থই, আর চারজন, এই চারজনের ঘুম নাই, খাওয়া নাই, কিছু নাই, মানে সবাই শুকায়া টেনশনে অবস্থা খারাপ। আমরা গিয়েছি, যায়া দেখি সবাই কান্নাকাটি করতেছে, মন খারাপ। তো আমার কাকার মা বলতেছে যে মানে নিজেই অসুস্থ তাও গল্প করতেছে, এটা ওইটা গল্প করতেছে, মানে গল্প করার তো মানুষ নাই। আর এই কয়েকদিন তো একদম চুপচাপ ছিল, দাদিকে দেখে একটু গল্প করতেছে। তারপর আমরা যে কলা রুটি নিয়ে গেছি এগুলো আমাদের সাধতেছে, তাহলে ওই ইয়েতে তো খাইতে মন চায় না, তাও ওনাকেও একটু খাওয়াই, আমরাও একটু খাই। দাদিকে যখন বলতাম গ্রামে থাকতে যে দাদি চলেন ঢাকায় যাই, বলতো কি ঢাকায় গেলে আমার মন টিকে না, আমার মন খারাপ লাগে, ফাপড় ফাপড় লাগে, এগুলো বলতো। আর ছেলেকে নিয়ে হসপিটালে এসে এই কয়েকটা দিন কিভাবে কাটাইছে, ফাপড় ফাপড় লাগে, এগুলো গল্প করলো আর কি। তো আমরা সারাদিন ছিলাম, থাকার পর টাইম হইতেছে দুইবার, আইসিইউতে রুমে যে যায় টাইম হইতেছে দুইবার, পাঁচবার মানে 5টার সময় একবার দেখবে আর 12টার সময় একবার দেখতে পারবে, এটাই হইতেছে টাইম। 5টা বলতে বিকাল 5টা আর দুপুর 12টায়। মেনলি কাকার হয়েছিল কি যে ক্যান্সার হয়েছিল, তারপর জন্ডিস বি ভাইরাস হয়েছিল, আর পেট ফোলা তো আছেই, এগুলো হয়েছিল। তো জন্ডিস বি ভাইরাস যে হয়েছে এটা নাকি পুরা শরীরে ছড়ায় গেছে, আর হইতেছে মাথার ব্রেনে এফেক্ট বেশি করছে। আর যে ডক্টরের কাছে গিয়েছে সবাই খালি অ্যান্টিবায়োটিক দিত আর গ্যাস্ট্রিকের ওষুধ দিত। এটাই কি এটার ওষুধ? আমি জানতে চাই সবার কাছে যে এটাই কি এটার ওষুধ। 5টার সময় না সরি 12টার সময় যখন দেখে আসছে আমার আরেকটা কাকা, মানে যে রোগী তার বড়, উনি দেখে আসছে, দেখে আসে বলল যে ভালো। কাকার এমন বাজে অবস্থা ছিল যে টয়লেট পি এগুলো করতে পারতো না, তো এগুলোর জন্য ডাইপার পরান লাগছে। আর পি করার জন্য স্যালাইন টাইপের যে ব্যাগটা থাকে না, ওরকম টাইপের একটা ইয়ে দিয়ে দিছে, যাতে অটোমেটিক ওইখানেই হয়। সব কিছু নাকি নর্মালি ছিল, কিন্তু আজকে নাকি পি করার যে ইয়েটা ব্যাগটা ওইটা নাকি খুলে ফেলছে, পি নাকি বন্ধ হয়ে গেছে, এটাই বলল। আর হাত পা খালি ঘামতেছিল। আইসিইউ রুমে তো এসি থাকে, তো এটার মধ্যে তো ঘামার কোনো কথা না।
ঘেমে যাচ্ছিল, আর পা পুরো ফুলে গেছে, মনে হয় যে পানি নামছে পায়ে, এরকম অবস্থা। 12টায় যখন দেখেছিল তখন ঠিকই ছিল, কিন্তু সারাদিন আমরা থাকার পর যখন আবার 5টার সময় দেখার সময় হয়েছে তখন আমরা সবাই আসলাম। তো আইসিইউতে তো একজনের বেশি আর ঢুকতে দেয় না। তো ওই যে আমার ওই পেশেন্টের যে বড় ভাই সে গেল, ওইটা আমার বড় কাকা হয়, তো উনি গেল দেখার জন্য। তো দেখে এসে বলতেছে, মানে হ্যাঁ মায়ের সামনে তো বলতে পারবে না, হ্যাঁ তো এমনিই সিরিয়াস রোগী হয়ে গেছে বলতে গেলে, আর হ্যাঁ সামনে যদি বলে তাহলে আরও সিরিয়াস হয়ে যাবে। তো ওই যে হসপিটালের বারান্দায় এসে আমাদের সাথে গল্প করতেছিল, বলতেছে যে আইসিইউ রুমের থেকেও মানে হাত পা কপাল পুরা ঘেমে গেছে, আর চোখটা মানে আকাশের দিকে হয়ে আছে, পাগুলা তো ফুইলা আছে, পেটটা ওরকম ফুলাই আছে, আর নিঃশ্বাস জোরে জোরে নিতেছে। দুইটা পাইপ লাগানো ছিল, একটা নাকে আর একটা মুখে, জোরে জোরে নাকি নিঃশ্বাস নিতেছিল, মানে খুবই ক্রিটিক্যাল অবস্থা ছিল। তো আমার মনে হয় যে তখনই মনে হয় সে আর এই দুনিয়ায় ছিল না, এই দুনিয়া থেকে চলে গেছে। তো এসে আমাদের বলল, তার কিছুক্ষণ পর 6টার দিকে নার্সটা ডাকতেছে, বলে যে ডাকে, তো দৌড়ায় গেল। তো আমাদের সবার মনের মধ্যে তো মোচড় দিয়ে উঠছে যে কি হইল, এমনি তো অসুস্থ, এটা শুইনা তো আরও খারাপ লাগতেছিল। পরে এখন আমার আলামিন কাকা এসে বলতেছে কি যে, মানে ওনার বড় ভাই বলতেছে কি, এই তাড়াতাড়ি ইয়ে করো, ব্যাগ প্যাক করো, তাড়াতাড়ি ব্যাগ প্যাক করো। তা আমরা শুনে তো বুঝে গেছি যে আমার কাকার নাই এই দুনিয়ায়। পরে কাকার মা শুনছে, শোনার বলতেছে আল্লাহ কি বলে এগুলা, কি বলতেছে ওরা, এগুলা আমি কি শুনতাছি, মানে ইয়ে অন্যরকম হয়ে যাইতেছে। তো এগুলা বলতে বলতে বলতেছে আল্লাহ তুমি কি করলা, আমার বাবাটারে কেন নিলা, এমনি বলতেছে। বলতে বলতেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো আমরা সবাই ধরাধরি করে তো ইয়ে করতেছিলাম, জ্ঞান ফেরানোর চেষ্টা করতেছিলাম, পানি ছিটাইতেছিলাম, জ্ঞান ফিরতেছিল না। আর এই কয়েকটা দিন ধরে মানে ঝড় তুফান মাথার উপর দিয়ে গেছে, এরকম অবস্থা। তো কাকা এসেও নাকি মানে পেট ফোলা, হাঁটতে খাইতে ওয়াশরুমে যাইতে অনেক কষ্ট হইতো, তাও ইয়েরে দাদিরে ইয়ে করতো, বলতো যে আমি এই যে এই পাশে থেকে ঘুরে আসি, এটা বইলা। তারপর আমার ছোট আরেকটা কাকা ছিল, ওনারে নিয়ে নিচে যায় নাকি শপিং করছে। তারপরে ওই পাশের কাকা যে হ্যারে শপিং করায় দিছে, দিয়া ঘুরে টুইরা আসছে। আইসা মানে হ্যার মা বকা দিব দেখা হ্যার মারে বলে নাই, এমনি লুকায় যাইতো, যায় আস্তে আস্তে বাইরে টাইরে ঘুরে আসতো।
পরে হসপিটাল থেকে তো আমরা সবাই নেমে গেলাম নিচে, 9টার দিকে বের করে দিয়েছিল। এই যে অ্যাম্বুলেন্স আনা হয়েছে, ওই যে লাশটা বের করে দিয়েছে, এখন গাড়িতে তোলা হবে। এই টাইমে কাকার বোন আসছে, এসে অনেক কান্নাকাটি করতেছিল। সবাই অনেক কান্নাকাটি করতেছিল। কান্নাকাটি করার পর সবাইকে গাড়িতে তুলে দেওয়া হলো। তুলে দিয়ে তারপর চলে গেল ওরা ওইদিকে, আর আমরা চলে আসলাম বাসায়। আমরাও যাইতাম, কিন্তু আমাদের কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, এর জন্য আর কি যাওয়া হয়নি। এই দুনিয়ায় আমরা কত হিংসা করি, ঝগড়া করি, কত কি করি। হ্যাঁ, এই দুনিয়া দুই দিনের দুনিয়া, নিঃশ্বাসটা ফুরায় গেলেই শেষ। আমি কখনো ভাবতে পারি নাই যে, মানে আমি কখনো দেখিও নাই এত কষ্ট পায় যে মানুষ মরে, আর এত অল্প বয়স, এখনো বিয়াই হইল না, অল্প বয়স এখনই যে চলে যাবে আমাদের সবার ধারণার বাহিরে। ওনার যে আরও চার ভাই আছে, ওনারা ওর থেকে আরও বড়, হ্যাঁ সবার ছোট, হ্যাঁ আগে চলে গেল। এমনি আমার কাকা যে মারা গেল, সে অনেক ভালো ছিল। এই যে আমরা গ্রামে যাইতাম, যখন যেটার লেগা হেল্প লাগতো সবসময় আসতো, দৌড়ায় আসা কইরা দিত সবসময়। গ্রামে গেলে আমাদের বাজার আবার অনেক দূরে, তো ওই যে দাদি বলতো যে আল ইসলাম আমার একটু বাজার করে আনা দিবা, দৌড়ায় আসতো, আইসা কইরা দিত, কখনো কোনো কথা ফালাইতো না। আমার ওই কাকাটা অনেক ভদ্র ছিল, অনেক মানে মানুষদের রেসপেক্ট করতো। আর প্রত্যেক শুক্রবার আমি দেখতাম, গ্রামে যাইতাম না মাঝে মাঝে, দেখতাম প্রত্যেক শুক্রবারেই নামাজ পড়তো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার কাকার জন্য, আমার কাকা যত আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব করে, কারণ হ্যাঁ তো খুব ভালো মানুষ ছিল। আপনারা সবাই দোয়া করবেন। আমি এই ভিডিওটা ছাড়তেছি ভিউয়ের জন্য না, মনে অনেক কষ্ট, এই কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা সবাই একটু শেয়ার করে ছড়াই দিবেন, আর সবাই প্লিজ একটু দোয়া করবেন আমার কাকার জন্য, আমার কাকা যেন বেহেশতিতে যাইতে পারে, আল্লাহ যেন তারে বেহেশতি নসিব করে। ও এখানে আরেকটা কথা আমি এড়াই গেছি, ভুলে গেছিলাম এর জন্য। এত কষাই হসপিটালের ডক্টররা, তারপর গার্ডরা এত কষাই, আমি বলতে বাধ্য। মানে আমার কাকা তো মরেই গেছে, আমার দাদি এত অসুস্থ না, এই কয়েকটা দিন ধরে অনেক জার্নি ওনার মাথার উপর দিয়ে গেছে, বুঝছেন তো। দাদি তো শোনার সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে, আমরা সবাই পানি ছিটাইতেছি, ইয়ে করতেছি। গার্ডরা 6টা গার্ড আসছে, আইসা বলতেছে বেড খালি করেন, বেড খালি করেন। তো ওই 6টার থেকে একটা আবার বুঝছে, তো বলতেছিলাম যে আমার কাকা মরে গেছে, দাঁড়ান আমরা তো চলেই যাব, আমরা তো এখানে থাকার জন্য আসি নাই বলছি। এখন পরে একটা গার্ড বুঝছে আর কি, বুঝে ওই যেটা চিল্লাইতেছে ওটা বলতেছে থাক ওনাদের মানুষ মারা গেছে, থাক বেশি করে না। কিন্তু হ্যাঁ শুনেই না, বলে আপনারা তাড়াতাড়ি এখান থেকে ইয়ে করেন, বেড খালি করেন। আর বলতেছে এত ভিড় কেন, আপনারা এত ভিড় করছেন কেন। আর ওইখানে একটা ডক্টর ছিল, আমি গিয়ে ওই দাদি যে দাঁত লেগে গেছে না, ইমার্জেন্সিতে গেছি, যা বলছি যে আমার দাদির তো অজ্ঞান হয়ে গেছে, একটা প্রেশারের ওষুধ দেন, হয় আর প্রেশার অনেক বাইরে গেছে। নার্স ডাক দিয়ে প্রেশারটা মাপাইছি, তো বলতেছে কি এত সিনক্রিয়েট করেন না, এটা হসপিটাল, আপনাদের বাসা না, এভাবে বলতেছে। মানে কিভাবে একটা মানুষ পারে এই অবস্থায় এই কথা বলার জন্য। পরে প্রেশার ওষুধটা লিখে দিছে। তা আমি বলছি যে ভিজিট কি এখানে দিব নাকি বাইরে দিব? বলতেছে কি আপনি তো শিক্ষিত মানুষ, আপনার কি জানা নাই এখানে? আমি তো ভাবছি আপনি শিক্ষিত মানুষ, আপনি টাকা এখানে কিসের জন্য দিবেন, টাকা দিতে হবে না, এমনি বলতেছে। তা যাই হোক, আমি ওখানে আর কিছু মাথা ঘামাইলাম না, চলে আসলাম। তো ওই যে কাকি ছিল, কাকিকে দিলাম ওই স্লিপটা। পরে কাকি নিচে গিয়ে ওষুধটা নিয়ে আসলো দৌড়ায়া। পরে এই যে দাদির জ্ঞান ফেরানোর চেষ্টা করতেছি, জ্ঞান ফিরতেছেই না। পরে কোনো রকম অমনি সবাই ধরাধরি করে, আমি ধরে আসি, মাথার উপরে মাথাটা ছাইড়া দিছে, মানে কোনো কন্ট্রোল নাই এরকম। পরে 2-3 জন ধরে নিয়ে আসলাম, নিয়ে এসে নিচে নামাইলাম। তো কাকারে তো লাশ করে পাঠাইলাম, দাদিরও এরকম মানে জ্যান্তা লাশের মতোই পাঠাইলাম, কোনো হুঁশ টুশ নাই। এই যে আজকে কয়েকটা দিন হইছে, এখনো সেন্স নাই, ঠিক মতো কথা বলে না, কি খায় না, এরকম তো হওয়ার কথাই স্বাভাবিক। একটা জোয়ান ছেলে মরে গেল চোখের সামনে, মায়ের সামনে সন্তান মরে যায়, এটা কি আর মা সহ্য করতে পারে? কোনো মা পারবে? আর সরকারি হাসপাতাল এত বাজে, এত খারাপ, মানে ওরা যে এত অহংকার করে, কি নিয়ে এত অহংকার করে? 2 দিন পর তো ওরাও মৃত্যু হবে না, ওদেরও তো মরণ আসবে নাকি? আল্লাহ তো আমাদের সবাইকেই মাটির নিচে দিবে, তাই না? আমরাও তো মরবো। হসপিটালের এত বাজে অবস্থা, তেলাপোকা ছাড় পোকা দিয়া ভরা, যে বেডে, ওই বেডে মনে হয় 1000টা তেলাপোকা। তারপর বাথরুম টাথরুম কি বাজে অবস্থা, নোংরা, ছি, ঢোকা যায় না বাথরুমের মধ্যে, বেসিনের মধ্যে একদম বাজে অবস্থা। সরকারি হসপিটাল হয়েছে দেখা কি ওটার কি একটু ক্লিন করে রাখা যায় না? ফিল্টারে পানি খাবো, ফিল্টারটা নষ্ট। কিসের এত অহংকার করে ওরা এত? সরকারি হসপিটালে জব পায়া মানুষরা মানে ইয়ে হয়ে যায়, বড়লোক হয়ে যায়, নিজের খুব প্রাপ্য মানে ইয়ে মনে করে, বড়লোক মনে করে, মানুষকে মানুষ মনে করে না, এরকম অবস্থা। সো এই ভিডিওতে আমি আমার ভিডিও মানে ওখানে যেয়ে আমি ভিডিও করতে পারি নাই, কারণ এরকম সিচুয়েশন এর মধ্যে তো ভিডিও করা যায় না। আর হসপিটালে অনেক অন্ধকার ছিল না, আমি একটা ছবি তুলছি, ছবিটাই অন্ধকার, কিছুই বোঝা যাইতেছে না। এর জন্য আর কি আমি এই ভিডিওগুলো অ্যাড করে আমার কথাগুলো তো বলতে হবে এর জন্য। যাই হোক, আমি এগুলো আর কথা বাড়াবো না। তো আপনারা একটু প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, হ্যাঁ। আর সবাই প্লিজ আমার কাকার জন্য দোয়া করবেন। এত অল্প বয়সে চলে গেল আমাদের সবাইকে ছেড়ে। অনেক আশা নিয়ে গিয়েছিলাম জানেন, যে আমি আমার কাকারে দেখতে পারবো, দুইটা কথা বলতে পারবো। আমার ফুপু গেছিল যে আমি আমার ছোট ভাইটারে দেখতে পারবো।
দাদি গিয়েছিল যে আমি আমার ভাইগনারে দেখতে পারবো। হ্যাঁ,
এরকম অকালে মৃত্যু, তারপর এত অল্প বয়সে মৃত্যু আমি আগে কখনো দেখি নাই। এত কষ্ট পায় যে মরছে, মানে চোখের সামনে না সবসময় ভাইসা ওঠে দৃশ্যটা, মানে অনেক কষ্ট পেয়ে মরছে। তো কাকার ছবিটা আমার কাছে নাই, কালেক্ট করব, কালেক্ট করে তারপর দিব। সো এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নেক্সট কোনো আপডেট পেলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।